দাম পাইছেন কত?
ও পঞ্চাশ ভাঙতে করছে।
কেমন চলতেছে বাজার?
বেশি ভালো না,
বেশি ভালো না, ঈদের বাজার তো। কি হয়ে গেল কাকা?
হ্যাঁ, উনপঞ্চাশ।
কত হলো? উনপঞ্চাশ।
গরু জাগর কাটে।
চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক, কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু, মোটা তাজাকরণের হাড্ডি গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলতেছে বাজার?
বেশি ভালো না,
বেশি ভালো না, ঈদের বাজার তো। কয়টা আজকে?
আছে তিনটে।
তিনটা। কোন তিনটা?
এই লাল বকনা,
লাল বকনা আর এই দুইটা, এই দুইটা তো শুকনো গাভী। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত?
এটা ছয়টা,
ছয় দাঁত। আর এই যে এটা ছয় দাঁত করে।
ওটা ছয়টা,
দর্শক শুনতে পেলেন, যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে ছয় দাঁত করে। প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ চাওয়া। শুনলেন আপনারা, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক মোটা তাজাকরণের। আর এই যে এটা চাচ্ছেন কত?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। দর্শক উনপঞ্চাশ হাজার টাকা। এটা বেচা বিক্রি নিয়ে
তো পঁয়তাল্লিশের নিচে আর দরকার নিয়ে
মানে পঁয়তাল্লিশের উপরে যাইতে হবে। আর এই যে প্রথমটা
এটা উনচল্লিশ।
উনচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন উনচল্লিশ হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখিতে ভালোই রেখেছে।
ভালো রাখছে। কয়টা নেসছেন?
তিনটে
তিনটা। আর দুইটা কই?
আছে।
ওইদিকে। এটা যাতে কি
এ দশ লাখ গরু,
দোগাছরা। শুনলেন দর্শক, দোগাছরা। কয় দাঁত?
ছয় দাঁতে।
ছয় দাঁত। চাওয়া দাম কত?
চা দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দর্শক ছয় দাঁতের গরু দেখা দেখি চলতেছে, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন একটু বড় গরু। দাম পাইছেন কত?
ও পঞ্চাশ ভাঙতে করছে।
ভাঙতে বলতেছে। আপনার নিয়ত?
আমি বাহান্ন তিপ্পান্ন হলে বেশ।
শুনলেন দর্শক, বাহান্ন হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বাহান্ন। দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। কি হয়ে গেল কাকা?
হ্যাঁ, উনপঞ্চাশ।
কত হলো? উনপঞ্চাশ। আর আমাদের সাথে বললেন বেচা বিক্রি কত? বাহান্ন তিপ্পান্ন। তার মানে যখন কিনা বেচা হয় আরো তিন হাজার চার হাজার কম হয়। দর্শক উনপঞ্চাশে বেচা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন উনপঞ্চাশে বেচা বিক্রি হয়ে গেল। দর্শক কাকা নিলেন কত দিয়ে?
উনপঞ্চাশ। দর্শক দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী বিক্রয়যোগ্য। ভাই এটা জাতে কি? জাতে কি?
দেশি।
দেশি। কয় দাঁত?
দাঁতে কানি চাও বললে চলে।
কানিছাও। দর্শক আপনারা শুনলেন কানিছাও গরু। সব গরু দেখতেছি টুকটাক জাগর কাটতেছে, কি বাসা থেকে নেশা হয়েছে?
গরু জাগর কাটে।
গরু জাগর কাটে, সব গরু তো কাটে না ভাই, অসুস্থ গরু অসুস্থ গুলো তো কাটে না।
না কাটে। হ্যাঁ, অসুস্থ কোনো কাটে।
এটা কয় দাঁত?
দাঁতে কানি চাও।
কানিছাও গরু আপনারা শুনলেন, কানিছাও গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাচ্ছে আপনার ছেচল্লিশ,
ছেচল্লিশ চাওয়া। শুনতে পেলেন দর্শক, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। শুকনো গাভী হাড্ডি গরু মোটা তাজাকরণে দাম উঠেছে কত?
আটত্রিশ,
আটত্রিশ। আর নিয়ে
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। একটু কম বেশি কি হবে?
হ্যাঁ, ওই।
হবে তাই তো দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে।